জনপ্রিয় তুর্কি টিভি সিরিজ সুলতান সুলেমানের অন্যতম চরিত্র সুলতান সুলেমানের বোন হেতিজা সুলতান চরিত্রটি অসাধারণভাবে ফুটিয়ে তোলেন অভিনেত্রী সেলমা এরজেক।
তুর্কি সিরিজ সুলতান সুলেমান লিখেছেন মেরালোকে ও ইলমাজ শাহিন। সুলতানের বিচক্ষণতা ও হেরেম সুলতানার দাসী থেকে রানী হয়ে ওঠাটাই সিরিজটির মূল গতিশক্তি। পাশাপাশি অটোমেন সাম্রাজ্যের আরও অনেক ঐতিহাসিক চরিত্র সম্পর্কেও জানার সুযোগ করে দিয়েছে এই ধারাবাহিক। সুলতান প্রথম সেলিম ও তার পত্নী হাফসা সুলতানের কন্যা এবং সুলতান সুলেইমানের বোন হেতিজা সুলতান। উজিরে আজম পারগালি ইব্রাহিম পাশাকে ভালোবেসে বিয়ে করেন হেতিজা সুলতান। পরবর্তীতে ইব্রাহিম পাশাকে ফাঁসি দেওয়া হলে হেতিজা দ্বন্দ্বে জড়িয়ে পড়ে প্রভাবশালী চরিত্র হুররাম সুলতানের সাথে।
অনেকদিন আপনার বেহালার সুর শুনতে পাইনি।
এই নাও তোমার পাথর। তারপর এক এক করে, হ্যাঁ এই তো ঠিক আছে, হ্যাঁ সাবাস সাবাস।
আপনি বললেই বাজাবো শাহজাদা।
আমি এখন একটা পাথর উঠালাম। হ্যাঁ বলো তো কোন হাতে?
এই ধারাবাহিকে হেতিজা সুলতানের চরিত্রে অভিনয় করেছেন সালমা এরজেক।
কাঁদছ কেন? কি হয়েছে?
দেখুন না কি হয়ে গেল হেতিজা।
মাহিদেভরান, তুমি সুলতানা, ওনার স্ত্রী। অন্য মেয়েদের মতন করা তোমাকে শোভা পায় না।
উনিশশো আটাত্তর সালের পহেলা নভেম্বর জার্মানির হামে জন্মগ্রহণ করেন সালমা। তুর্কি জার্মান অভিনেত্রী সালমা পেশায় একজন মডেল, দার্শনিক, মনোবিজ্ঞানী এবং চিকিৎসক। দু হাজার সালে মডেলিং দিয়ে টেলিভিশন ক্যারিয়ার শুরু করেন এই অভিনেত্রী। তুরস্কের সেরা মডেলের পুরস্কার ছাড়াও আরও অনেক পুরস্কার জিতেছেন এই অভিনেত্রী। সাবিকুন নাহার, দীপ্ত বার্তাকক্ষ।
জনপ্রিয় তুর্কি টিভি সিরিজ সুলতান সুলেমানের অন্যতম চরিত্র সুলতান সুলেমানের বোন হেতিজা সুলতান চরিত্রটি অসাধারণভাবে ফুটিয়ে তোলেন অভিনেত্রী সেলমা এরজেক।
তুর্কি সিরিজ সুলতান সুলেমান লিখেছেন মেরালোকে ও ইলমাজ শাহিন। সুলতানের বিচক্ষণতা ও হেরেম সুলতানার দাসী থেকে রানী হয়ে ওঠাটাই সিরিজটির মূল গতিশক্তি। পাশাপাশি অটোমেন সাম্রাজ্যের আরও অনেক ঐতিহাসিক চরিত্র সম্পর্কেও জানার সুযোগ করে দিয়েছে এই ধারাবাহিক। সুলতান প্রথম সেলিম ও তার পত্নী হাফসা সুলতানের কন্যা এবং সুলতান সুলেইমানের বোন হেতিজা সুলতান। উজিরে আজম পারগালি ইব্রাহিম পাশাকে ভালোবেসে বিয়ে করেন হেতিজা সুলতান। পরবর্তীতে ইব্রাহিম পাশাকে ফাঁসি দেওয়া হলে হেতিজা দ্বন্দ্বে জড়িয়ে পড়ে প্রভাবশালী চরিত্র হুররাম সুলতানের সাথে।
অনেকদিন আপনার বেহালার সুর শুনতে পাইনি।
এই নাও তোমার পাথর। তারপর এক এক করে, হ্যাঁ এই তো ঠিক আছে, হ্যাঁ সাবাস সাবাস।
আপনি বললেই বাজাবো শাহজাদা।
আমি এখন একটা পাথর উঠালাম। হ্যাঁ, বলো তো কোন হাতে?
এই ধারাবাহিকে হেতিজা সুলতানের চরিত্রে অভিনয় করেছেন সালমা এরজেক।
কাঁদছো কেন? কি হয়েছে?
দেখুন না কি হয়ে গেল হেতিজা।
মাহিদেভরান, তুমি সুলতানা, ওনার স্ত্রী। অন্য মেয়েদের মতন করা তোমাকে শোভা পায় না।
উনিশশো আটাত্তর সালের পহেলা নভেম্বর জার্মানির হামে জন্মগ্রহণ করেন সালমা। তুর্কি জার্মান অভিনেত্রী সালমা পেশায় একজন মডেল, দার্শনিক, মনোবিজ্ঞানী এবং চিকিৎসক। দু হাজার সালে মডেলিং দিয়ে টেলিভিশন ক্যারিয়ার শুরু করেন এই অভিনেত্রী। তুরস্কের সেরা মডেলের পুরস্কার ছাড়াও আরও অনেক পুরস্কার জিতেছেন এই অভিনেত্রী। সাবিকুন নাহার, দীপ্ত, বার্তাকক্ষ।